হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর তাহলে চলো আজকে রান্নাবান্নাটা সেরে নিই। আর আজকে যদি আমি বাপের বাড়ি যাই, হ্যাঁ মোটামুটি রোজ তো যাই না, সপ্তাহে তিন দিন যাই, তিন দিন বা চার চার দিন যাই। হুম, যেহেতু মায়ের শরীরটা এখনও ঠিক হয়নি ভালোভাবে, আবার আমার ভাইয়ের মেয়েটারও শরীর খারাপ হয়েছে, তাই যাচ্ছি। তা চলো আজকে যা যা করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকো, পাশে থাকো। আর চলো, হ্যাঁ আচ্ছা বিছনাটা গুছিয়ে নিয়েছি, একটু অনেকক্ষণ আগে বিছনাটা আমার গোছানো হয়ে গেছে। এখন একটুখানি ঝাড়াঝাড়ি করবো বিছনাটা, আর রান্নায় বসবো, বুঝতে পেরেছো? করে টোরে আবার তোমাদের সামনে আসছি। তাহলে চলো, আর রান্নাটা বসিয়ে দিয়েছি বলতে ভাতটা বসিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? তরকারি পাতি এখন দেখি কি করবো, কালকের কিছুটা আছে, রাতের একটু ডিমের ক্যারি করে নেবো, তাহলে হয়ে যাবে। তাহলে চলো সঙ্গে থাকো।
দেখো সকাল থেকে উঠেই না কাজ করতে করতে না সারাটা দিন চলে যায়, আর ভালো লাগে না, কখন যে কি করে উঠবো ভেবেই পাই না। আর যারা আমাকে সবসময় বলছো যে বৌদি লাইভ, আর ইনস্টাগ্রামে গিয়েও আমাকে কমেন্ট করে বলছো বৌদি লাইভে আসো, এই লাইভ করো ওই লাইভ করো, তাহলে আমি একটাই কথা বলবো, দেখো সবসময় লাইভ করা তো সম্ভব নয়, আর টাইমও করে উঠতে পারি না। আর আমার চ্যানেলটা তো লাইভের চ্যানেল নয়, যাদের চ্যানেল যেরকম সে সেরকমভাবেই করে। আর আমি মোটামুটি অনেক বড় বড় ক্রিয়েটারদেরও দেখেছি যে তারা কিন্তু লাইভ করে না। সো ওই রকমভাবে লাইভ করে লাভ নেই, চ্যানেলের ভালো বই কি কোনোই হবে না, ক্ষতি হবে বরং। তাহলে হ্যাঁ, আমি ওরকমভাবে লাইভ করতে ভালোবাসিও না। আর আমি সবসময় বড় বড় ক্রিয়েটারদের বেশি ফলো করি, তাদের দেখেছি যে তারা কিন্তু বেশি লাইভ করে না। ওই সপ্তাহে যদি একটা আধটা লাইভ হয় আমি করব তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য করব, কিন্তু চ্যানেলের হ্যাঁ যেহেতু ক্ষতি সেহেতু আমি সেই কাজ করব না। কারণ আমি মোটামুটি একটা চ্যানেল চালাবো তো, তাই হুটপাট করে এমন কোনো ডিসিশন নেব না যাতে আমার চ্যানেলের ক্ষতি হয়। আর তোমরা তো মানে তোমরা নিজেরাও বুঝবে, বড় বড় ক্রিয়েটার বলো সবাই বলো, এরা কিন্তু লাইভ করে না। সো আমি লাইভ করে আমার চ্যানেলের উন্নতি করতে চাই না, আমি ভিডিও করেই চ্যানেলের উন্নতি করতে চাই। কারণ চ্যানেলের উন্নতি একমাত্র সেক্ষেত্রেই হয় যদি ভিডিওতে ভিউজ হয়, ভিডিও থেকে সাবস্ক্রাইবার পাওয়া যায়, সেই চ্যানেলেরই উন্নতি হয়। একটুখানি আমি এতদিন ভিডিও করছি তো তাই ওয়াইটি সম্পর্কে একটুখানি জ্ঞান হয়েছে। কারণ ওয়াইটি সম্পর্কে যাই হোক আর কিছু না থাক জ্ঞান অর্জন করে তবেই কিন্তু ওয়াইটিতে এসছি। ওই ফালতু ফালতু মানে কি বলবো করতে আমি আসিনি। সো আমি এখন পারলেও আমি সারাদিনে দু একটা কেন তিনটে লাইভ করতে পারি বসে বসে, মানে আপ টু আমি ছটার আগে অবধি আমি তিনবার লাইভে আসতেই পারি। তার কারণ আমার রান্না অনেক আগেই হয়ে যায়। রান্না হয়ে যাবার পর আমার কাজের মেয়ে আছে, কাজ করে দেয়, আমি কিন্তু অনায়াসে লাইভে আসতেই পারি। আমি পুরো বাড়িতে একা একাই থাকি, কিন্তু না চ্যানেলের ক্ষতি করে আমি কিছু কাজ করব না।
দেখো এখানে কাতলা মাছ হয়েছে, এই যে বড় হয়েছে, বড় এটা হচ্ছে মাছের মাথা, মাছের মাথা আর মাছের মাথা টক
সো তাই আমি কিন্তু করি না। আমি যতটুকু পারি ভিডিও করে, আমার ভিডিও যারা দেখতে ভালোবাসে দেখবে, না দেখতে ভালোবাসে তারা দেখবে না, কিন্তু আমি ভাই যেরমভাবে উঠেছি আমি সেরকম ভিডিওই করবো।
দেখো বক বক করতে করতে আমার এখানে টিফিন রেডি হয়ে গেছে। মেয়েকে টিফিন দেবো, দিয়ে তারপরে আমি বাপের বাড়ি যাব। বাপের বাড়ি থেকে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এখানে মাছগুলো নিয়ে নিয়েছি, এবার ভাজবো। কড়াই তেল গরম হচ্ছে।
ওখানে দেখো ভাত ফুটে গেছে।
দেখো আমি বাপের বাড়ি দিয়ে চলে এসেছি। এবার সব মোছামুছি করে একেবারে আমি সব কাজকর্ম করে নেবো। আবার বরেরও টাইম হয়ে যাবে আসা। দেখেছো, আর এইগুলো তো রোজই আমাকে মোছামুছি করতেই হয়, তা না হলে একদম পুরো ঘরদোর নোংরা হয়ে থাকে। তাহলে চলো ঘরদোরগুলো পরিষ্কার করি।
এই দেখো কবি আমাকে ভিডিও করে দিল, কাজ হয়ে গেছে। এই টাকাটা নাও কবি, টাকাটা পড়ে যাবে। হ্যাঁ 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 টাটা। হ্যাঁ চলো এবার আমি কেচে নিই।
চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আমি এখন স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট নেবো। তাহলে চলো আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।